জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদিন একজন শিব ভক্ত তার একটি পা দিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের উপরে একটি চোখ আটকে দিয়েছিল।
তার একটি পা দিয়ে
শুধু কি তাই, মাংস দিয়ে সেই শিবের পুজোও করেছিল এবং শিবের মাথায় জল ঢেলেছিল মুখ দিয়ে।
শুধু পুজো জল মুখ দিয়ে
এরপর শিব ঠাকুর তার সাথে যা করলেন তা এক কথায় অবাক করা ঘটনা।
তার সাথে অবাক করা ঘটনা।
কিন্তু কথা হলো, কেমন সেই শিব ভক্ত যে সে একজন শিব ভক্ত হয়েও এমন করেছিল?
কেমন সেই শিব ভক্ত এমন করেছিল?
কি ছিল তার মনের অভিলাষ?
কি ছিল অভিলাষ?
কোথায় এই রকম একটা মারাত্মক জঘন্য ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল।
আর সবথেকে বড় প্রশ্ন হলো, এই রকম কাজ করার পর দেবাদিদেব মহাদেব তার সঙ্গে কি করলেন?
প্রশ্ন হলো, কাজ করার সঙ্গে কি
তাকে কি ভস্ম করে দিলেন?
ভস্ম করে
কারণ মহাদেব যেমন অল্পেতে সন্তুষ্ট, তাই তিনি ভোলানাথ, তেমনি তিনি রেগে গেলে সব কিছু ধ্বংস করতে পারেন নিমেষের মধ্যে, তাই তাকে সংহারকর্তাও বলে।
তাই তিনি কিছু ধ্বংস নিমেষে সংহার কর্তাও বলে।
সেই শিবের মাথায় পা দেওয়া এবং মাংস দিয়ে পুজো দেওয়া এ এক জঘন্যতম অপরাধ বলে মনে করা হয়।
বলে মনে করা হয়।
আর এমন জঘন্যতম অপরাধের জন্য ভগবান শিব তার সঙ্গে কি করলেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো।
তার সঙ্গে এই আপনাদের
তাই মহান কথায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সুন্দর এবং রোমাঞ্চকর শিব ভক্তের কাহিনীটি আপনাদেরকে শোনাবো।
শোনা
সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কথাগুলো শুনুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা যারা সত্যিকারের শিবের ভক্ত তারা অবশ্যই বলুন, কমেন্ট করুন harhar mahadev.
harhar mahadev.
তো চলুন জানি সেই শিব ভক্তের কথা আর শিব ঠাকুর সেই ভক্তের সঙ্গে কি করলেন সেই কথা।
করলেন সেই কথা।
বহুদিন আগেকার কথা, তামিলনাড়ুতে কান্নাপ্পা নামে এক শিকারী বাস করত।
বহুদিন আগেকার শিকারী বাস
তার শিকার করেই জীবন চলত।
শিকার করেই জীবন চলত।
একদিন এই কান্নাপ্পা জঙ্গলের ভিতর শিকার করতে করতে একটি মন্দিরের কাছে গিয়ে পৌঁছায়।
একদিন এই শিকার করতে করতে মন্দিরের কাছে গিয়ে
সে ভাবল, শিকার তো কিছুটা হয়েছে, তাই একটু জিরিয়ে বিশ্রাম নেওয়া যাক।
বিশ্রাম নেওয়া
এই ভেবে সে মন্দিরের ভিতরে ঢুকল।
মন্দিরের ভিতরে
ঢুকেই সে দেখতে পায় একটি শিব মন্দির।
একটি শিব
সে মনে মনে শিবকে ভালোবাসত আগে থেকেই।
ভালোবাসতো আগে থেকে।
মন্দিরের ভিতরে সে একটি শিবলিঙ্গ দেখতে পায়।
শিবলিঙ্গ
শিবলিঙ্গ দেখে তার মনে ভক্তি হলো এবং পূজা দিতে ইচ্ছা করল।
শিবলিঙ্গ দেখে পূজা দিতে ইচ্ছা করত।
কিন্তু সে ভাবল, কিভাবে পুজো দেয় সে তো সে জানে না, কারণ সে তো একজন শিকারী, সে তো শিবের পূজার কোনো নিয়ম কানুন কিছুই জানে না, কিভাবে সে পুজো করবে?
সে তো একজন
তাই সে তার কাছে থাকা শিকার করা কিছু মাংস ছিল, সেই মাংস দিয়েই শিবের পুজো দিলেন ভক্তি ভরে।
কিছু মাংস পুজো দিলেন ভক্তি।
ওই মন্দিরের দেখাশোনা করত এবং পুজো করত একজন পুরোহিত, কিন্তু সেই পুরোহিত থাকে ওই মন্দির থেকেও অনেক দূরে।
একজন পুরোহিত অনেক
যেখানে থাকে সেখান থেকে আসতে তার অনেক অসুবিধা হয় বলে সে সপ্তাহে একদিন করে মন্দিরে আসতো আর বাবা ভোলানাথের পূজা করত।
অসুবিধা মন্দিরে বাবা ভোলানাথের পূজা
যেদিন কান্নাপ্পা তার শিকার করা মাংস দিয়ে শিবের পূজা করে গিয়েছে, তার পরের দিন সকালে ওই পুরোহিত আসে পুজো দিতে।
পূজা করে গিয়েছে, পরের আসে পুজো।
তিনি এসে দেখতে পায় শিবলিঙ্গের উপর কিছুটা মাংস রাখা।
তিনি মাংস রাখেন, দেখে তিনি অবাক।
এটা দেখে তিনি অবাক হয়ে যান। তিনি ভাবেন এ নিশ্চয়ই কোনো পশুর কাজ হবে, কোনো জানোয়ারের কাজ হবে, কোনো মানুষ এটা করতে পারে না।
কোনো পশু, কোনো জানোয়ারের কাজ, মানুষ এটা করতে পারে।
তাই তিনি সেই মাংস ফেলে দিয়ে শিবলিঙ্গকে ভালো করে পরিষ্কার করে পুজো দিয়ে আবার বাড়ি চলে যান।
দিয়ে আবার বাড়ি চলে
দুদিন পরে কান্নাপ্পা আবারও সেখানে আসে কিছুটা মাংস নিয়ে।
মাংস
এসে দেখে যে শিবলিঙ্গের আশেপাশে ও মাথায় বেশ কিছু পাতা পড়ে নোংরা হয়ে আছে।
পড়ে নোংরা
তাই সে ভাবল এই নোংরার ভেতর কিভাবে শিবকে পুজো দেবে।
শিবকে পুজো দেবে,
তাই সে সেখানটা পরিষ্কার করতে লাগল।
পরিষ্কার করতে
কিন্তু কিছু সময় পরিষ্কার করার পর তার মনে হলো এভাবে পরিষ্কার করলে পরিষ্কার ঠিকভাবে হচ্ছে না, জল দিয়ে পরিষ্কার করতে হবে।
পর তার ঠিকভাবে জল দিয়ে পরিষ্কার করতে হবে।
কিন্তু তার কাছে তো জল আনার কোনো পাত্রই নেই, কিভাবে সে জল আনবে?
জল আনার কোনো কিভাবে সে জল আনবে?
তাই সে ভাবল পাশে একটা নদী আছে, সুবর্ণ নদী, সেখান থেকে মুখে করে জল নিয়ে এসে সে শিবলিঙ্গকে পরিষ্কার করবে।
তাই পাশে একটা সুবর্ণ করে জল নিয়ে পরিষ্কার
আর সেইভাবে সে পাশের নদী থেকে বারে বারে করে মুখে করে জল নিয়ে এসে শিবলিঙ্গ পরিষ্কার করল।
সে পাশে শিবলিঙ্গ পরিষ্কার
আর ওই তার সঙ্গে থাকা মাংস দিয়ে আবারও শিব ঠাকুরের পুজো দিল।
থাকা মাংস আবারও পুজো দিল, তারপর থেকে চলে যায়।
তারপর সেখান থেকে চলে যায়। এইভাবে দিনের পর দিন কান্নাপ্পা এসে শিব ঠাকুরকে মাংস দিয়ে পুজো দিতে লাগল।
দিনের পর দিয়ে পুজো দিল।
এদিকে এক সপ্তাহ পার হবার পর আবারও ওই পূজারি এলো ওই মন্দিরে পুজো দিতে।
পার মন্দিরে
এবার এসে সে যা দেখল তা দেখে তার মনে হলো এটা কোনো পশুর কাজ হতেই পারে না, এ নিশ্চয়ই কোনো মানুষ বদমাইশি করে করেছে।
সে যা দেখে তার কাজ হতেই নিশ্চয়ই কোনো মানুষ বদমাইশি করে করেছে।
কারণ সে দেখল শিবলিঙ্গের গায়ে যেন থুতু লেগে আছে।
থুতু লেগে আছে, খুব
সে এবার খুব রেগে গেল আর বলতে লাগলো, এমনভাবে কেউ শিবের মাথায় থুতু দেয়?
মাথায় থুতু দিয়েছে, তার ভালো হবে।
যে দিয়েছে তার ভালো হবে না। এইভাবে আরও অনেক কিছু বলে সে শিবলিঙ্গকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে শিবের পুজো দিচ্ছে আর বলছে, হে প্রভু, আমি তো সপ্তাহে একদিন আসতে পারি, তাই দেখতে পাই না কে এমন সব কাণ্ডগুলো করে যায়, কিন্তু তুমি তো সব দেখতে পাও, তুমি তো কিছু বলতে পারো, তুমি তো বারণ করতে পারো।
আরো অনেক শিবের একদিন তুমি তো সব দেখতে, তুমি তো বারণ করতে পারো।
এইভাবে বলছে আর পুজো দিচ্ছে।
এইভাবে বলছে আর পুজো দিচ্ছে।
আর তখনই পুরোহিতের সামনে দেবাদিদেব মহাদেব হাজির হলেন।
মহাদেব হাজির।
পুরোহিত দেখে তো অবাক, হে প্রভু, তুমি কৃপা করে যে আমাকে দর্শন দিয়েছ তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ, তুমি প্রণাম নিও।
পুরোহিত দেখে
শিব ঠাকুর বললেন, শোনো পুরোহিত, এইসব করে আমার একজন পরম ভক্ত।
শোনো পুরোহিত, পরম
ওর সরলতায় ভরা ভক্তির কাছে আমি যে বাধা হয়ে গিয়েছি, ওর অগাধ ভক্তি আমার উপরে, তাই তো ওকে বারণ করতে পারি না।
বাধা হয়ে গিয়েছে, ওকে বারণ করতে পারে
ওর ওই মাংস দিয়ে পূজা আমি সাদরে গ্রহণ করি।
সাদরে
এবার পুরোহিত বললেন, হে প্রভু, এ আবার কেমন ভক্তি যে কিনা তোমার মাথায় থুতু আর মাংস দিয়ে পুজো দেয়?
পুরোহিত বললেন, এ আবার কেমন তোমার মাথায় মাংস দিয়ে পুজো দেয়?
ভোলানাথ বললেন, কেমন ভক্তি তুমি দেখবে?
কেমন ভক্তি তুমি দেখবে?
পুরোহিত বললেন, হ্যাঁ প্রভু।
পুরোহিত বললেন, হ্যাঁ,
শিব ঠাকুর তখন পুরোহিতকে বললেন, তবে তুমি ওই জঙ্গলের পিছনে লুকিয়ে থাকো, সব দেখতে পাবে।
সব দেখতে পাবে।
এই কথা বলার পর ওই পুরোহিত মন্দিরের পাশের একটি জঙ্গলে লুকিয়ে থাকল।
এই কথা পাশে লুকিয়ে থাকবে।
কিছু সময় পর কান্নাপ্পা মন্দিরে আসে, এসে আবারও সেই মাংস দিয়ে পুজো দেয়।
মন্দির আবার সেই দিয়ে পুজো
পুজো দিয়ে চলে যাবে কান্নাপ্পা, হঠাৎ তার চোখ পড়ে যে শিবলিঙ্গের একটি চোখ দিয়ে রক্ত ঝরছে।
একটি চোখ রক্ত।
সে ভাবল, এ কি, প্রভুর চোখ দিয়ে কেন রক্ত পড়ছে?
সে ভাবল, কেন রক্ত
তবে কি প্রভুর চোখে কিছু হয়েছে?
চোখে কিছু হয়েছে?
তাই সে জঙ্গল থেকে কিছু জড়িবুটি, কিছু পাতা পেশাই করে এনে প্রভুর চোখে দিল, কিন্তু তাতেও রক্ত পড়া বন্ধ হলো না চোখ থেকে।
পেশাই করে প্রভুর চোখে হলো না চোখ।
এরপর কান্নাপ্পা ভাবল, তার একটা চোখ প্রভুর চোখে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে প্রভুর চোখ থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, বাকি একটা চোখ দিয়ে সে ঠিক চলতে পারবে, কিন্তু তার প্রভুর চোখ থেকে রক্ত পড়বে সেটা সে মেনে নিতে পারবে না।
এরপর কান্না তার এক পড়া বন্ধ হয়ে সে ঠিক পারবে
এই ভেবে তার কাছে থাকা তীর দিয়ে একটি চোখ তুলে শিবলিঙ্গের একটি চোখের জায়গায় লাগিয়ে দিল।
চোখের জায়গায় লাগিয়ে
লাগাতেই শিবের চোখ দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেল।
পড়া বন্ধ
কিন্তু এবার হলো আর এক বিপত্তি, এক চোখের থেকে রক্ত পড়া বন্ধ হলে অন্য চোখ দিয়ে রক্ত ঝরতে লাগলো।
হলো। আর এক পড়া ঝরতে লাগল।
এটা দেখে কান্নাপার ভীষণ চিন্তা হলো, এখন সে কি করবে?
ভীষণ চিন্তা, এখন সে কি করবে?
সে তার আর একটা চোখ দিতেই পারে, তাতে তার কোনো অসুবিধা নেই, কিন্তু তাতে তো সে অন্ধ হয়ে যাবে, আর অন্ধ হয়ে গেলে সে কিছুই দেখতে পাবে না।
চোখ তার কোনো অসুবিধা নেই, সে অন্ধ সে কিছুই
আর যদি দেখতে না পায় তবে কিভাবে সে প্রভুর চোখের জায়গায় নিজের চোখটা লাগাবে?
লাগাবে।
তাই সে শিবলিঙ্গের যে চোখ দিয়ে রক্ত ঝরছে সেই চোখের জায়গায় একটি পা লাগিয়ে রাখল।
পা লাগে
তারপর নিজের তীর দিয়ে যখনই আরেকটি চোখ তুলতে গেল, সেই সময় মহাদেব আবার উপস্থিত হলেন কান্নাপ্পার সামনে।
চোখ আবার কান্নাপ্পার সামনে
শিব ঠাকুরকে দেখে কান্নাপ্পা প্রভুর চরণে পড়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে প্রভু, তুমি কত দয়াময়, কত কৃপাময়, তুমি নিজে গুণে কৃপা করে আমাকে দর্শন দিয়েছ, ধন্য হয়েছে আমার এই মানব জন্ম।
লাগলো। আর কত কৃপাময়
এই দেখে পূজারী সেই জঙ্গল থেকে ছুটে আসে আর বলে, হে প্রভু, ধন্য তুমি, ধন্য তোমার মহিমা, ধন্য তোমার এই ভক্তের ভক্তি।
দেখে জঙ্গল থেকে ধন্য তোমার ভক্তের ভক্তি।
শিব ঠাকুর বললেন তখন, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি কান্নাপ্পা, আজ থেকে তোমার নাম হবে Kannapa Naynar, এই নামেই তোমায় সবাই জানবে, চিনবে।
ঠাকুর বললেন, প্রসন্ন হয়েছে কান্না, তোমার Kannapa নয়, নামে জানবে, চিনবে।
তারপর ভোলেনাথ কৃপা করে কান্নাপ্পার দান করা চক্ষু ফিরিয়ে দিলেন।
তারপর দান ফিরিয়ে
তো কেমন লাগলো শ্রোতা বন্ধুরা আজকের এই শিব ভক্তের ভক্তির কথা, শিব মহিমার কথা?
কেমন লাগলো? শিব।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখুন harhar mahadev. তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণের জয়, জয় জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শিব শম্ভুর জয়।
শিব।